আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওটা তাদের জন্য যারা আমাদের এই প্ল্যাটফর্মে কিভাবে কাজ করতে হয় সেটা জানেন না এবং একদম নতুন তাদের জন্য। তো এখানে শিখিয়ে দেব কিভাবে কাজ করতে হয়। তো তার আগে একটা জিনিস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, দেখেন এইখানে আমাদের চ্যানেল এবং সাপোর্ট লিঙ্ক আছে। এইখানে ক্লিক করলে আমাদের চ্যানেলে নিয়ে যাবে, এখানে আমাদের সকল ধরনের আপডেট দেখতে পারবেন। এবং এইখানে সাপোর্ট লিঙ্ক, এইখানে ক্লিক করলে আমাদের সাথে সরাসরি আপনি যোগাযোগ করতে পারবেন। তো কাজ করার জন্য এখানে স্টার্ট বাটন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার Aastha Cash নামে একটা মেনু বাটন আছে, এই যে নীল কালার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে বটের ভেতর নিয়ে যাবে। দেখেন বটের ভেতর নিয়ে আসছে। তো এখন আপনি কিভাবে কি করবেন, income করবেন কিভাবে, টাকা তুলবেন কিভাবে ইত্যাদি। তো দেখেন নিচ দিয়ে কিছু বাটন আছে, যেমন home button, earn button, withdraw button এবং প্রোফাইল বাটন। তো এগুলোর বিভিন্ন কাজ আছে। যেমন দেখেন income করার জন্য আপনি কি করবেন, আপনি আর্ন বাটনে ক্লিক করবেন। তো আর্ন বাটনে ক্লিক করার পর এখানে দেখেন স্টার্ট আর্নিং নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আপনার সামনে একটা অ্যাড শো হবে। এই অ্যাড পনেরো পনেরো সেকেন্ড দেখতে হবে। এটার মাধ্যমেই মূলত আমাদের income টা হবে। তো পনেরো সেকেন্ড দেখার পর এখানে ক্লোজ বাটন আসবে অটোমেটিক, ওইখানে ক্লিক করে আপনার অ্যাডটা কেটে দিতে হবে। এই যে দেখেন আমরা এখন অ্যাডে ক্লিক, অ্যাডটা কেটে দিব। দেখেন আমাদের ব্যালেন্স আপডেট হয়ে গেল। হ্যাঁ, আমার ব্যালেন্স এখন তিন হাজার দুই টাকা আছে। আর এখানে আপনি টোটাল টাস্ক সেটা দেখতে পারবেন, আজকের কতগুলো টাস্ক আছে সেটা, আজকে আপনি কতগুলো কমপ্লিট করছেন এবং কতগুলো বাকি আছে আপনার টাস্ক সেটা দেখতে পারবেন। এখানে ইনভাইট ফ্রেন্ডস, এখানে ক্লিক করে আপনি এটা কপি করবেন, কপি করে আপনি আপনি রেফার করতে পারেন যে কাউকে। হ্যাঁ, এবং আমি আরেকটা দেখাইতেছি যে আবার স্টার্ট আর্নিংয়ে ক্লিক করলাম, আবার আমাদের সামনে অ্যাড আসলো। এই অ্যাডটা দেখতে হবে আবার আপনার পনেরো সেকেন্ড। তো পনেরো সেকেন্ড দেখি। এবং এখান থেকে কিভাবে উইথড্র নিতে হয় সেটাও আমি দেখাবো আপনাদেরকে। দেখেন ক্লোজ বাটনে ক্লিক করলাম এবং তারপর হলো উইথড্র বাটন। উইথড্র বাটনে ক্লিক করলে আপনি উইথড্র নেবেন কিভাবে। হ্যাঁ দেখেন উইথড্র নেওয়ার জন্য আপনার সিলেক্ট মেথড এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার bikash, নগদ, রকেট, উপায়, পেপাল, পিওনার ইত্যাদি সকল ধরনেরই আপনার পেমেন্ট এইখানে সিলেক্ট আছে, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারবেন। ভারতীয় তাদের জন্য আপনার ফোনপে, গুগল পে আছে, সেটার মাধ্যমেও পেমেন্ট নিতে পারবেন। এবং বাংলাদেশিদের জন্য আপনার bikash, নগদ, রকেট, উপায় এগুলো তো আছেই। এবং আপনি এখানে ক্লিক করে এখানে bikash, ধরেন আমি bikash নেব, এখানে bikash সিলেক্ট করব, এখানে অ্যামাউন্ট দিব এক হাজার টাকা। তারপর ওয়ালেট অ্যাড্রেসের জায়গায় এখানে আপনি নাম্বার দিবেন, র্যান্ডম যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি উইথড্র বাটনে ক্লিক করলে, সাবমিট উইথড্র বাটনে ক্লিক করলে আপনার উইথড্র হয়ে যাবে। এবং তারপর হলো অ্যাকাউন্ট সেকশন। এইখানে আপনি যখন প্রথমবার ঢুকবেন তখন এখানে আপনার নাম দেখতে পারবেন, প্রোফাইলের পিক দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টের নাম দেখতে পারবেন, ইউজার নেম দেখতে পারবেন, আপনার মোট ব্যালেন্স দেখতে পারবেন, আপনি টোটাল আর্নিং করেছেন কয়টা সেটা দেখতে পারবেন, আপনি মোট কতগুলো অ্যাড দেখেছেন সেটা দেখতে পারবেন এবং টোটাল রেফার কতজন রেফার করেছেন সেটাও দেখতে পারবেন। তো এভাবেই এখান থেকে কাজ হয় মূলত। তো আপনি আপনারা এখান থেকে এভাবে income করতে পারবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুই ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।